হ্যালো ভিউয়ার্স, ইতিহাস কুটির চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। তো চলো তাড়াতাড়ি দেখে নেওয়া যাক যে দু হাজার ষোলো সালে SLST পরীক্ষা নবম দশমে প্রশ্নগুলি কেমন ছিল। প্রথম প্রশ্নটি হচ্ছে, হরপ্পা সভ্যতার বাণিজ্য কেন্দ্র অবস্থিত ছিল। এর উত্তরটি হয়ে যাবে অপশান এ লোথালে। পরবর্তী প্রশ্ন, মহেঞ্জোদারোর ধ্বংসাবশেষ কে আবিষ্কার করেন? এর উত্তরটি হবে অপশান এ রাখালদাস বন্দ্যোপাধ্যায়। পরবর্তী প্রশ্ন, হরপ্পা সভ্যতার বিনাশে বৈদেশিক আক্রমণের তত্ত্ব কে দেন? এর উত্তরটি হবে অপশান এ মর্টিমার হুইলার। পরবর্তী প্রশ্ন, অঙ্গ রাজ্যের রাজধানী ছিল? এর উত্তরটি হবে অপশান এ চম্পা। পরবর্তী প্রশ্ন, দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? উত্তরটি হবে অপশান সি বৈশালীতে। পরবর্তী প্রশ্ন, ত্রিরত্ন যে ধর্মের সঙ্গে যুক্ত ছিল তা হল? অপশান বি জৈন। পরবর্তী প্রশ্ন, মুদ্রা রাক্ষসের রচয়িতা ছিলেন? উত্তরটি হবে অপশান এ বিশাখ দত্ত। পরবর্তী প্রশ্ন, কোন গুপ্ত সম্রাট হুন আক্রমণকারীদের বিরুদ্ধে চরম আঘাত হেনেছিলেন? উত্তরটি হবে অপশান সি স্কন্দগুপ্ত। পরবর্তী প্রশ্ন, রামচরিত গ্রন্থের লেখক কে ছিলেন? এর উত্তরটি হবে অপশান এ সন্ধ্যাকর নন্দী। পরবর্তী প্রশ্ন, জৈন ও বৌদ্ধ গ্রন্থে বিত্তবান বৈশ্য পুঁজিপতিদের কি বলা হতো? উত্তরটি হবে অপশান সি শ্রেষ্ঠী। পরবর্তী প্রশ্ন, রেহেলা গ্রন্থের লেখক কে ছিলেন? এর উত্তরটি হবে অপশান এ ইবন বতুতা। পরবর্তী প্রশ্ন, বাজার নিয়ন্ত্রণের জন্য আলাউদ্দিন খলজি যে প্রশাসনিক ব্যবস্থা স্থাপন করেন তার নাম হল? উত্তরটি হবে অপশান এ দেওয়ান ই রিয়াসত। পরবর্তী প্রশ্ন, সুলতানি শাসনের ক্ষমতার প্রধান ভিত্তি ছিল? উত্তরটি হবে অপশান বি সামরিক শক্তি। পরবর্তী প্রশ্ন, বিজয়নগর রাজ্যের জমি জরিপ ও খাজনা নির্ধারণের কাজ যে রাজার আমলে সম্পন্ন হয় তিনি হলেন? উত্তরটি হবে অপশান ডি কৃষ্ণদেব রায়। পরবর্তী প্রশ্ন, হুমায়ুন নামা কার রচনা? হুমায়ুন নামা গ্রন্থটি রচনা করেন গুলবদন বেগম, অপশান বি। পরবর্তী প্রশ্ন, রানী দুর্গাবতী কে ছিলেন?
এর উত্তরটি হবে অপশান সি গন্ডোয়ানার শাসক। পরবর্তী প্রশ্ন, তবাকত ই আকবরী নামে সুপরিচিত গ্রন্থের লেখক কে? এর উত্তরটি হবে অপশান এ খাজা নিজামুদ্দিন আহমদ। পরবর্তী প্রশ্ন, জাহাঙ্গীরের আমলে যার সুযোগ্য পরিচালনায় মেবার মুঘল সাম্রাজ্যের নিয়ন্ত্রণে এসেছিল তিনি হলেন? অপশান বি যুবরাজ খুররম। পরবর্তী প্রশ্ন, যে মুঘল রানীর নাম সমস্ত সরকারি নির্দেশে লিখিত হতো ও মুদ্রায় নাম খোদিত ছিল তিনি হলেন? নূরজাহান, অপশান বি। পরবর্তী প্রশ্ন, ঔরঙ্গজেবের রাজত্বকালে সংঘটিত বিদ্রোহগুলির মধ্যে যেখানে কৃষকদের ভূমিকা প্রকট ছিল তা হল? উত্তরটি হবে অপশান বি জাট বিদ্রোহে। পরবর্তী প্রশ্ন, যে মুঘল সম্রাটের চিত্রকলা সম্পর্কে গভীর উৎসাহ ছিল তিনি হলেন? এর উত্তরটি হবে অপশান বি জাহাঙ্গীর। পরবর্তী প্রশ্ন, আকবরের আমলে ভারতের মহত্তম পার্সিক লেখক হিসেবে স্বীকৃতি পান? উত্তরটি হবে অপশান সি আবুল ফজল। পরবর্তী প্রশ্ন, শিবাজি যাকে গুরু বলে মনে করতেন তিনি হলেন? এর উত্তরটি হবে অপশান বি রামদাস। পরবর্তী প্রশ্ন, যে শিখ গুরুকে ঔরঙ্গজেব হত্যা করেন তিনি হলেন? এর উত্তরটি হবে অপশান সি গুরু তেগ বাহাদুর। পরবর্তী প্রশ্ন, যে দুজন মুঘল সম্রাট তাদের আত্মজীবনী লিখে গেছেন তারা হলেন? উত্তরটি হবে অপশান বি বাবর ও জাহাঙ্গীর। পরবর্তী প্রশ্ন, ঔরঙ্গজেব দাক্ষিণাত্যের কোন দুটি শিয়া রাজ্য গ্রাস করেন? উত্তরটি হবে অপশান বি বিজাপুর ও গোলকুন্ডা। পরবর্তী প্রশ্ন, ফারুকশিয়ার ফরমান কবে ইংরেজদের প্রদান করা হয়? এর উত্তরটি হবে অপশান সি সতেরোশো সতেরো খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, তৃতীয় পানিপথের যুদ্ধের সময় কে পেশোয়া ছিলেন? এর উত্তরটি হবে অপশান এ বালাজি বাজিরাও। পরবর্তী প্রশ্ন, রায়তওয়ারি ব্যবস্থার প্রবর্তক ছিলেন? এর উত্তরটি হবে অপশান সি টমাস মুনরো। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিতদের মধ্যে কে নব্যবঙ্গ গোষ্ঠীর অনুগামী ছিলেন? এর উত্তরটি হবে অপশান বি প্যারীচাঁদ মিত্র। পরবর্তী প্রশ্ন, ঈশ্বরচন্দ্র গুপ্ত কোন পত্রিকার সম্পাদক ছিলেন? উত্তরটি হবে অপশান বি সংবাদ প্রভাকর পত্রিকার। পরবর্তী প্রশ্ন, প্রার্থনা সমাজের প্রধান স্থপতি ছিলেন নিম্নের কে? উত্তরটি হবে option B M G Ranade. পরবর্তী প্রশ্ন, কেশরী পত্রিকার কে সম্পাদক ছিলেন?
এর উত্তরটি হবে অপশান বি বাল গঙ্গাধর তিলক। পরবর্তী প্রশ্ন, ঝাঁসির রানী লক্ষ্মীবাইকে যে ইংরেজ সেনাপতি আক্রমণ করেন তিনি হলেন? উত্তরটি হবে অপশান এ হিউরোজ। পরবর্তী প্রশ্ন, ভারত সভা কবে প্রতিষ্ঠিত হয়? এর উত্তরটি হবে অপশান সি আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, লালা লাজপত রায় কোন সংস্কার আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন? উত্তরটি হবে অপশান বি আর্য সমাজ। পরবর্তী প্রশ্ন, গান্ধীজি কাকে তাঁর রাজনৈতিক গুরু বলে সম্বোধিত করেন? এর উত্তরটি হবে অপশান সি গোপাল কৃষ্ণ গোখলেকে। পরবর্তী প্রশ্ন, গান্ধীজি ভারতে কোন আন্দোলনের সঙ্গে প্রথম যুক্ত হন? উত্তরটি হবে অপশান বি চম্পারণ সত্যাগ্রহ। পরবর্তী প্রশ্ন, উনিশশো বত্রিশ সালে নিখিল ভারত হরিজন সংঘ কে প্রতিষ্ঠা করেন? উত্তরটি হবে option A option B Gandhiji. পরবর্তী প্রশ্ন, গান্ধী আরউইন চুক্তি কখন সম্পাদিত হয়? উত্তরটি হবে অপশান বি উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দের মার্চ মাসে। পরবর্তী প্রশ্ন, ডিসকভারি অব ইন্ডিয়া গ্রন্থের লেখক কে? এর উত্তরটি হবে অপশান সি জওহরলাল নেহেরু। পরবর্তী প্রশ্ন, কোন বৎসর নৌ বিদ্রোহ সংঘটিত হয়? এর উত্তরটি হবে অপশান সি উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, ভারত বিভাগের সিদ্ধান্ত কোন নির্দেশে ঘোষিত হয়? উত্তরটি হবে অপশান ডি মাউন্টব্যাটেন পরিকল্পনা। পরবর্তী প্রশ্ন, কারা ফিজিওক্রাট নামে পরিচিত ছিলেন? এর উত্তরটি হবে অপশান ডি অর্থনীতিবিদগণ। পরবর্তী প্রশ্ন, এদের মধ্যে কে সন্ত্রাসের রাজত্বের নেতা ছিলেন না? উত্তরটি হবে অপশান এ মিরাবো। পরবর্তী প্রশ্ন, মহাদেশীয় অবরোধ নীতি কে প্রয়োগ করেন? এর উত্তরটি হবে অপশান এ নেপোলিয়ন বোনাপার্ট। পরবর্তী প্রশ্ন, রক্ত ও লৌহ নীতির প্রবক্তা কে ছিলেন? উত্তরটি হবে অপশান সি বিসমার্ক। পরবর্তী প্রশ্ন, ইউরোপের বিপ্লবের বছর বলতে কি বোঝায়? এর উত্তরটি হবে অপশান বি আঠারোশো আটচল্লিশের বিপ্লব। পরবর্তী প্রশ্ন, সেডোয়ার যুদ্ধ কবে হয়েছিল?
উত্তরটি হবে অপশান সি, আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, তিন সম্রাটের সংঘের সদস্য কারা ছিল? উত্তরটি হবে অপশান সি, জার্মানি, অস্ট্রিয়া ও রাশিয়া। পরবর্তী প্রশ্ন, কে জার্মানিকে পরিতৃপ্ত দেশ বলে মন্তব্য করেছিলেন? এর উত্তরটি হবে অপশান ডি, অটো ভন বিসমার্ক। পরবর্তী প্রশ্ন, কাকে মুক্তিদাতা জার বলা হয়? এর উত্তরটি হবে অপশান বি, জার দ্বিতীয় আলেকজান্ডারকে। পরবর্তী প্রশ্ন, কখন প্রথম বিশ্বযুদ্ধের আনুষ্ঠানিক সূচনা হয়? এর উত্তরটি হবে অপশান এ, উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দের আঠাশে জুলাই। পরবর্তী প্রশ্ন, প্রথম বিশ্বযুদ্ধের পূর্বে ইংল্যান্ডের সঙ্গে জার্মানির বিরোধের মূল কারণ কী ছিল? উত্তরটি হবে অপশান এ, জার্মানির বিশ্বনীতি। পরবর্তী প্রশ্ন, প্রথম বিশ্বযুদ্ধের অবসান কবে হয়? উত্তরটি হবে অপশান বি, উনিশশো আঠারো খ্রিস্টাব্দে।